সুবহানাল্লাজি সাখখারা লানা হাযা ওমা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বি মুনকালিবুন। সকালে মাঝরাতে আসছিল খেজুর গাছের ডাক্তার, হে ভিডিও দিছি দেখছিলেন। ভোরে দিছিলাম ডালিম গাছের ভিডিও, সেটাও দেখছিলেন। এখন দুপুর হয়ে গেছে, রওনা দিছি কই জানেননি? রওনা দিব আবুধাবি। জীবন শেষ, ঠিক আছে নি? এই প্রবাসটা যে কত কঠিন, এই প্রবাসে আপনি যখন আসবেন তখনই যে আপনি ভাই বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাজি সাখখারা লানা হাযা ওমা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বি মুনকালিবুন। এমনি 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 এগুলা এগুলা কুসংস্কার, কুসংস্কার থেকে বিরত থাকবেন এবং গাড়িতে যানবাহনে আপনি বসলে অবশ্যই গাড়ির দোয়া পাঠ করবেন। মহান রাব্বুল আলামিন আপনাকে রক্ষাকারী, আর পৃথিবীর কেউ রক্ষা করবে না। তো রওনা দিলাম আবুধাবি। আবুধাবিতে কালকে থাকবো আর রাত্রে থাকবো। সকালবেলা আজমান ড্রাইভিং স্কুলে ইনশাআল্লাহ সকাল ভোরে উপস্থিত হব।